হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলে দেখে হয়তো বুঝতেই পেরেছো। কার্তিক পুজোতে নাম করা একটা থীম ভূত বাংলো। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই জায়গাটি হলো আমাদের বাঁকুড়ার যে শ্যামদাসপুর আছে সেইখানে। এত সুন্দরভাবে কার্তিক পুজো হয় বলে সত্যি আমার জানা ছিল না। রাস্তার দুই পাশটাই কিন্তু কত সুন্দরভাবে সাজিয়েছে একবার দেখো। অনেক লেট করে ভিডিওটা পোস্ট করা হচ্ছে, কারণ আমি অনেক লেট করে গেছিলাম এই থিমটা দেখতে। তো ভিডিওটা পোস্ট করতে একটু লেট হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও। হ্যাঁ, তো সরাসরি একবারই চলে এলাম যে ভূত বাংলোর মেন গেটটা আছে সেইখানে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তবে অনেকজন কিন্তু গেটের মধ্যেই দাঁড়িয়ে রয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তাদেরকে আর বলতেও পারছি না যে তোমরা একটু সাইডে সরো। তো যাই হোক, এটাই কিন্তু ভূত বাংলোর মেন গেট। তো সরাসরি সেই বাংলোর ভিতরে প্রবেশ করব, চলো। মানে এত সুন্দর যে থিম এইখানেও হয় বলে সত্যি আমার জানা ছিল না। অনেক লেট করে জেনে পর এই জায়গাটি এসেছি। তোমরা কে কে এসেছিলে এই জায়গাটিতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর উপরে রয়েছে বিভিন্ন ধরনের ভূতের এক একটা সিন। তাছাড়াও কিন্তু এখানে একটি মিউজিক চলছে, যে মিউজিকটা কিন্তু ভয়ানক। আমাদের ইউটিউবের রিউজ প্রবলেমের জন্য মিউজিকটা আমি দিতে পারছি না। তো পেরিয়ে এসেই তোমরা এরকম একটি বড় বাংলো দেখতে পাবে। এই দেখো, এর ভিতরেই রয়েছে বিভিন্ন ধরনের ভূত এবং কার্তিক ঠাকুরটা। এই দেখো, আর এই শ্যামদাসপুরে যে ভারত মাতা যুব সংঘ ক্লাব আছে সেইখানে করেছে এই ভূত বাংলোর সিমটা। আর এই দিকটাতেই রয়েছে সেই প্রবেশ পথ। এই দেখো লেখা রয়েছে, একটি চাদর দেওয়া রয়েছে, সেই চাদরটাকে হাতে করে সরিয়ে পর ভিতরে প্রবেশ করতে হচ্ছে। তো প্রবেশ করা মাত্রই বিশেষ একটা ভয়ানক ব্যাপার, কি বলবো তোমাদেরকে আগেই বললাম, এখানে একটা একটি ভয়ানক মিউজিক চলছে। যারা এই জায়গাটা এসেছে তারা জানবে। তাছাড়াও যে সিনগুলো দেখো একবার, মানে গা ছমছমে ব্যাপার একটা। আর এই হলো সেই কার্তিক ঠাকুর। তবে কার্তিক ঠাকুরটাও কিন্তু সত্যি ভয়ানকভাবে করেছেন। এই দেখো, ভিতরের মধ্যে চারিপাশটায় যে সিলিং বা চারদিকের ওয়াল, ওয়ালগুলোতে ভূতের এক একটা করে সিন দেওয়া রয়েছে, যেখানে হাত পা মুখ, কি বলবো, সত্যি একটা ভয়ানক ব্যাপার। আর এইখানে রয়েছে এক একটা করে ভূতের ঘর। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এইটা হলো ভূতের ঘর, আর এইখানে রয়েছে ভূত। এই দেখো ওটা, এই দেখো লড়ছে, দেখতে পাচ্ছ? মানে অনেকেই যারা এই থিমটা দেখতে আসছে তো তাদেরকে এরা মানে ভয় খাওয়াচ্ছে আর কি, এরকমভাবে সেজেছে এরা, তোমরা দেখতেই পেলে। এই দেখো একবার করে বেরোচ্ছে আর একবার করে ঢুকে যাচ্ছে। আর তার পাশেও কিন্তু আরেকটি ভূতের ঘর রয়েছে, দেখাচ্ছি। এইখানেও রয়েছে একজন ভূত। এই দেখো মম ভূত, মানে এটি হলো নামকরা ভূত, মম ভূত। এই দেখো, এটাকে দেখে তো সত্যি আমিই ভয় খেয়ে গেছিলাম। তো তোমরা দেখতেই পেলে এরকম দুটো জায়গাতেই কিন্তু সেজেছে, সেজে পর কিন্তু মানুষকে খুব আনন্দ দিচ্ছে, তাছাড়া আবার বাচ্চাদেরকে ভয়ও খাওয়াচ্ছে। আর তাছাড়াও ভিতরের আশেপাশেও কিন্তু এরকম বাচ্চারা বিভিন্ন ধরনের মুখোশ পরেও কিন্তু অনেককে ভয় খাওয়াচ্ছে। এই দেখো। তারপর সরাসরি ভূত বাংলো থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে পর বাইরের পথে হাঁটতে শুরু করলাম। তবে সত্যি এই জায়গাটা তোমরা কে কে এসেছিলে একটি কমেন্ট করে জানাবে। আর এত সুন্দরভাবে থিম যে আমাদের বাঁকুড়াতে এই শ্যামদাসপুরে করে, সত্যি আমার জানা ছিল না, খুব সুন্দর লাগলো। দাঁড়াও তোমাদেরকে দেখায়, এইখানেও কিন্তু একজন সেজেছে, এই দেখো। তো এরকমভাবে কিন্তু এরা সবাইকে ভয় খাওয়াচ্ছে। তো তারপর চলে এলাম এইখানকার যে মেলাটা, সেই মেলাতে। আর এই মেলাটাও কিন্তু প্রায় অনেকটাই বড়, যেখানে কিন্তু অনেক রকমের দোকানদানি বসেছে, যেখানে তোমরা খাবারের দোকান, তাছাড়াও বিভিন্ন হরেক মালের দোকানও কিন্তু পেয়ে যাবে। তাছাড়াও বাচ্চাদের রাইডও কিন্তু এই মেলাতে বসেছে। আর এই মেলাটি সাত দিন ধরে চলছে। তবে হ্যাঁ, আমি কিন্তু আগে জানতাম না, যেহেতু কার্তিক পুজো সতেরো তারিখে ছিল, তখন তো আমি জানতামই না। তো আমি এসেছি এই জায়গাটা একটু লেট করে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই জায়গাটাতে তোমরা কে কে এসেছিলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই ভূত বাংলা থিমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।